ওয়া আন সাই দীপ্ন সাবিত্রিয় লহু তা আলা আনহু কল হজরত জায় দীপ্ন সাবিত থেকে বর্ণিত তিনি বলেন আন্নন্নভীসল্লাদ ল হাইলাই খুব সাল্লাম আল্লা মাহু দ্বা হজরত জায় দীপ্ন সাবিত বলেন আল্লাহর রুসুল একদিন নামক একটা দ্বা শিখাইলেন দ্বা উয়া আমরহু অয়ে তা আহ দহু আ তা আহ দবিহি নবীজি দোয়াটা শিখানোর পর নবীজি আমাকে আদেশ করলেন তুমি বেশি বেশি এই দোয়া পড়বা তোমার পরিবার পরিজনকে এই দোয়া বেশি বেশি পড়তে আদেশ করবা কি সেই দোয়া নবীজি বলে তুমি প্রতিদিন আল্লাহর কাছে এই দোয়া করবা আল্লাহ কদ আল্লাহ আমি আপনার ফাইসালার পর আপনার সন্তুষ্টি ভিক্ষা চাই দেখেন নবীজি সাহাবিকে দোয়া শিখাইতেছেন আবার এই দোয়া সাহাবি যেন শিখায় পরিবার যেন বেশি বেশি পড়ে দোয়াটা কি নবীজি বলে তুমি আল্লাহর কাছে বলবা আল্লাহ আমি আপনার সব ধরনের ফাইসালার পর আপনার সন্তুষ্টি আপনার কাছে ভিক্ষা চায় আমি যেন আপনার ফাইসালার উপর সন্তুষ্টি প্রকাশ করতে পারি তাহলে প্রিয় ভাইয়েরা আমার দ্বিতীয় হাদিস থেকেও আমরা বুঝলাম শুরুতে ইসলামের দৃষ্টিতে আল্লাহর ফাইসালাই সন্তুষ্ট থাকার গুরুত্ব নবীজি হাদিসে পাকেও বর্ণনা করেছেন এবার আসেন আল্লাহ পাক এই বিষয়টার গুরুত্ব বুঝানোর জন্য নবী রসুল পাঠিয়েছেন সমস্ত নবীগণ সমস্ত রসুলগণ ছিলেন আল্লাহর ফাইসালাই সন্তুষ্ট আমি আপনাদেরকে বোঝানোর জন্য একটা দৃষ্টান্ত দিচ্ছি এমন একজন নবীর দৃষ্টান্ত যেই নবী আল্লাহর ফাইসালাই সন্তুষ্ট ছিলেন ওনার ছেলে আল্লাহর ফাইসালাই সন্তুষ্ট ছিলেন ওনার স্ত্রী বিবি তিনিও আল্লাহর ফাইসালাই সন্তুষ্ট ছিলেন সেই নবীকে তিনি হলেন হজরত ইব্রাহিম আলি সালাতাম ইসমিল্লাহ রহিমিক নুম্রুদের মূর্তিগুলো ভেঙে ফেললেন পয়গম্বর ইব্রাহিম এবার সব কা এক জায়গায় বসে পরামর্শ করল ইব্রাহিমকে কি করা যায় এক একজন এক একটা অভিমত দিল সকলে মিলে পরামর্শ করছে তারা আগুনে ফেলে দাও নাহজিবিল্লা আগুনে নিক্ষেপ কর যেমন কথা তেমন জাহিম আগুনে নিক্ষেপ করো চূড়ান্ত ভাই এবার উনাকে আগুনে নিক্ষেপ করার সময় উনি যে আল্লাহর ফাইসালাই সন্তুষ্ট ছিলেন এই চিত্রটা নবুজি বর্ণনা করছেন বোহারী শরীফের বর্ণনা আন আব্দুল্লাহ হিবনা আব্বা সিনরদিয়ে আল্লহ হুতা আলা আনহুমা কল হযত আব্দুল্লাহ হিবনা আব্বা শ্রদিয়াল্ল হুতা আলা আনহুমা থেকে বর্ণিত তিনি বলেন কানা আ শিরুকৌলি বরহিম হেনা উল্কেয়া ফিন্নার যেদিন পয়গম্বর ইব্রাহিম আলী সালামকে আগুনে নিক্ষেপ করা হচ্ছিল ওই দিন তফসিরের কিতাবের মধ্যে এসেছে আকার জমিনের ফ্যারেস তারা সকলে গিয়ে বলে ইব্রাহিম একটু অনুমতি দেন আমরা আগুনকে নিভিয়ে দেই পয়গম্বর ইব্রাহিম সালাম বলেন আগুনকে নিবারণ আদেশ কি তোমরা দিতেছোন আল্লাহ দিছে কোন আমরা আপনারে ভালোবেসে আসছি আমার রবের ফাইসালা কি আগুনে নিক্ষিপ্ত হওয়া যাও আমি আমার রবের ফাইসালাই সন্তুষ্টি প্রকাশ করে আগুনে নিক্ষিপ্ত হতেও রাজি আছি হাসবি আল্লাহ ওই আগুনের ভিতরে আমার রব আমার জন্য যথেষ্ট তাহলে প্রিয় ভাইয়েরা আমরা আমরা এই আয়াত আর হাদিস থেকে বুঝতে পারলাম পয়গম্বর ইব্রাহিম আলী হিসালাত সালাম তিনি ছিলেন আল্লাহর ফাইসালাই সন্তুষ্ট আগুনে নিক্ষিপ্ত হয়েও রবের ফাইসালাই সন্তুষ্ট এবার আসেন ওনার ছেলের দৃষ্টান্ত আল্লাহ পাক কোরআনুল করিমে বর্ণনা করেন পালাম্মাবালা ওমা আহুসা আইয়া কলাইয়া বনাইয়া ইননি আর ফিলমানা আননি আদবাহুক পয়গম্ব ইব্রাহিম আললে ইহিিসালা তো সালামের ছেলে যখন ওনার সাথে চলতে ফিরতে শিখ্ল ছেলে যখন বাবার খুব আদরের হল আল্লাহ পাক আদেশ করলেন আমার ফাইসালা নিজের ছেলেকে আমার রাহে জবাই করা তিনি রাজি। তিনি ফায়ইসালাই সন্তুষ্ট তিনি গেলেন ছেলের কাছে। গিয়ে বলতেছে ফাইসালা তোমারে জবাই করা ফানজুর তারা এবার তোমার কি বক্তব্য আমাকে বলো আমি তো আল্লাহর ফাইসালাই সন্তুষ্টি প্রকাশ করে তোমারে জবাই করতেও রাজি প্রস্তুত তোমার কি বক্তব্য আমাকে বলো এবার ছেলে কি বলে জানেন তিনি বলতেছেন আব্বু আব্বুফ আলমা তোমার আপনি যেই রবের ফাইসালাই সন্তুষ্টি প্রকাশ করে আমাকে জবাই করতেও প্রস্তুত আমিও সেই রবের ফাইসালাই সন্তুষ্টি প্রকাশ করে জবাই হতেও প্রস্তুত তাহলে বাবার দৃষ্টান্ত আমরা পাইলাম ছেলের দৃষ্টান্তও পাইলাম এবার আসেন পয়গম্বর ইসমাইল আলিহ সালামের মা পয়গম্বর ইব্রাহিম আলিহ সালামের বিবি উনিও ছিলেন রবের ফাইসালাই সন্তুষ্ট ওনার দৃষ্টান্ত স্বয়ং নবীজি সাল্লাহ আলাইহি সাল্লাম বুহারির বর্ণনায় এসেছেন নবীজি বর্ণনা করেন ওয়া আন الله بن عباس رضي الله تعالى عنهما হজত আবদুল্লাহ হিবনাব বা শ্রতিঙত লহোতা আলা আনহুমা থেকে প্রণিত তিনি বলেন লামা কান বেনা ইবরাহিম ওয়া বেন আহলি হিমা কান পয়গম্বর ইব্রাহিম আলাইহি সালাহতুয়াস সালাম আর ওনার পরিবারের মাঝখানে পয়গম্বর ইমাল জন্ম নেওয়ার পর একটা ঘটনা ঘটছে আল্লাহমা ইমাম বদরুদ্দিন আল্লা আইনি রসীমা খুল্লা আন্দাতুল করির মধ্যে ওই ঘটনা বর্ণনা করেছেন একটা ঘটনা ঘটার পর আল্লাহ পাক আদেশ করলেন পয়গম্বর ইব্রাহিম আপনি আপনার দুধের ছেলে ইসমাইল আর তার মা নিয়ে মক্কায় রেখে আসেন আল্লাহর রাসূল বলেন খরাজা বি اسماعিল ওয়া উম্মে اسماعিল পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাত ওয়া সালাম নিজের বিবি আর ছোট দুধের বাচ্চা ছেলে ইসমাইল আলাইহিস সালাম সাথে করে মক্কার দিকে রওনা হয়েছে ওয়া আহম শন্না তিনজনের জনের সফর স্বামী স্ত্রী সন্তান সাথে একটা ছোট্ট পানির মশক মা ওই পাত্র থেকে পানি পান করতেন তিনি যখনই পাত্র থেকে পানি পান করতেন আল্লা পাক তখনই উনার বুকে সন্তানের দুধের ব্যবস্থা করে দিতেন এইভাবে সফর করতে করতে হাত্তা কদিমা মক্কা পুরা ফ্যামিলি নিয়ে তিনি মক্কায় পসলেন হাওয়া দাহা দাওহা এবার পয়গম্বর ইব্রাহিম আলী সালাহত সালাম বখহারীর বর্ণনায় এসেছেন নিজের ছেলে আর বিবিকে দাওহা দাওহা বলা হই ময়জামুল গনির মধ্যে এসেছে আশা জা রতুল আজহিমা ফুরু বিশাল আকৃতির গাছ যেই গাছের ঢাল শাখা প্রশাখা অনেক বেশি দৃষ্টান্ত দিলে বুঝবেন আমাদের দেশের বট গাছ যত বড় এর চাইত বড় গাছ ওই রকম গাছের নিচে নিজের দুধের বাচ্চা ছেলে আর বিবিকে রেখে আসছে এই হাদিসের ব্যাখ্যায় আছে পয়গম্বর ইব্রাহিম ছেলে যেদিন আর বিবিকে রেখে আসছিল ওই দিন মক্কায় কোনো মানুষের বসবাস ছিল না কোনো মানুষের অবস্থান ছিল না শুধু জঙ্গল আর জঙ্গল এইরকম গভীর চিত্রের মাঝখানে নিজের বিবি আর সন্তানকে রেখে থুমা রাজা ইব্রাহিম ইলা আহলি আরেক পরিবারের কাছে চলে যাইতেছে ওনার বিবিচ আশ্চর্য কিরে কেন বা রেখে যাচ্ছে কার জন্যেই দিয়ে যাচ্ছে এখানে স্বামী তো কিছুই বলে না আল্লার রসুল বলেন ফাত্তাবাদ হুম ইসমাইল এবার পয়গম্বর ইসমাইল আলিহি সালামের মা স্বামীর পিছনে দৌড়ায় আত্তালম্মা বাল গো কাদা মকার চোড়ায় একটা উঁচু ভূমিতে উঠছে পাহাড়ের চড়ায় স্বামী অনেক সামনে স্ত্রী অনেক পিছনে আল্লান্নবি বলেন নাদত হোমি ও স্ত্রী পিছন থেকে স্বামীকে ডাক দিল ইয়া ই বরহিলামতা তরুকোনা হে প্রিয় স্বামী আমার কার কাছে কার আদেশে কার ভাই সালায় এই জংলায় আমাদেরকে রেখে যাচ্ছেন হাদিসে পাকে পাকে আল্লান্নবিজি বলেন তহরা পর্যন্ত পয়োগম্বর ইব্রাহিম আলীহি সালা তোয়াস সালাম নিজের বিভীর দিকে তাকায় না শাহাদাত আঙ্গুলিটা আকাশের দিকে উঠায় বলে আমি আমার রবের ফাই তোমাদেরকে সেই রবের কাছেই রেখে যাচ্ছি এবার আসেন আমার মূল কথা আমার মূল আলোচ্য বিষয় যেই মাত্র স্বামী এই কথাটা বলল বিবি পিছন থেকে স্বামীকে বলে আপনি যেই রবের ফাইসালাই সন্তুষ্টি প্রকাশ করে আমাদেরকে জংলাই রেখে যাচ্ছেন আমি আর আমার বাচ্চা সেই রবের ফাইসালাই সন্তুষ্টি প্রকাশ করে জংলাই থাকতেও রাজি সোহার তাহলে বাবার দৃষ্টান্তও শুনলেন আগুনে নিক্ষিপ্ত হয়েও সন্তুষ্ট ছেলের দৃষ্টান্ত শুনলেন জবাই হয়েও সন্তুষ্ট মায়ের দৃষ্টান্ত শুনলেন জংলায় থেকেও সন্তুষ্ট বলেছি অতীতকালে আল্লাহ পাক যত নবী রসুল পাঠিয়েছেন সমস্ত নবীগণ ছিলেন আল্লাহর ফাইসালাই সন্তুষ্ট শুধু নবীগণ ছিলেন না অতীতকালে সমস্ত নবীদের আসমানি কিতাবের ভিতরে ওই বিষয়টা রব বর্ণনা করে দিয়েছিলেন আল্লা আবু বকর ইবনো তার বিখ্যাত কিতাব আর রিদা বিল ওই কিতাবের মধ্যে নিয়ে এসেছেন হযরত ওয়াহব ইবনে বলেন রাইতু ওয়াজাততু ফি দাউদ আমি পয়গম্বর দাউদ আলাইহিস সালামের যাবুর কিতাবে পেয়েছি আল্লা পাক পয়গম্বর দাউদকে প্রশ্ন করলেন হে দাউদ তুমি কি জানো মাররান আলাস সিরাত আমার কোন বান্দা ফুল সেরাতের উপর দিয়ে দ্রুত গতিতে পার হবে তুমি জানো পয়গম্বর দাউদ আলাইহিস সালাম বলে আল্লাহ আমি জানি না আপনি বললে ভালো হয় রব্বুল আলামিন বলে শোনো আমার যেই বান্দাবান্দি দুনিয়াতে আমার ফাইসালাই যত বেশি সন্তুষ্ট থাকবে ফুল সারাতে সে তত বেশি দ্রুত পার হবে তাহলে শুধু নবীদের জীবনীটি ছিল না আসমানী কিতাবেও ছিল অতীতকালের নবীরা যদি আল্লাহর ফাইসালাই এই পরিমাণ সন্তুষ্টি প্রকাশ করতে পারে তো ওনাদের তুলনায় আমার নবী কেমন ছিলেন মুসলিম মিজি শরীফের বর্ণনা ওয়া আন জাবির আবদুল্লাহদি আল্লাহতালা আন হোমা কল হজরত জাভির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত তিনি বলেন আখাদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়াদি আব্দুর রহমান ইবনে আউফ আল্লাহর রাসূল একদিন আব্দুর রহমান ইবনে হাত ধরে বলতে লাগলেন এ আব্দুর রহমান ফন্তলক বিহি ইলা ইবনিহি ইব্রাহিম নবীজির একজন সন্তানের নাম ছিল ইব্রাহিম তিনি অসুস্থ ওনাকে দেখার জন্য সাহাবীকে ধরে নিয়ে যাইতেছেন হজরত জাহবের বলেন সাহাবাদের এক জামাত নবীয়েজির সাথে নবীজির পিছনে পিছনে হাঁটতেছে ফাওয়াজাদাহু ইয়াজ বিনাফ সিহী নবীজি গিয়ে দেখেন নবীজির ছোট সন্তান অসুস্থ জোরে জোরে শ্বাস নিতেছে মানে পৃথিবীতে আর বেশিক্ষণ থাকবে না হজরত জাহাবের বলেন আমি তাকায় দেখি ফাখদা কন্যাবি ও সল্লদ লহ আইলাই সাল্লাম ফাওয়াদাহু ফি হেজিরি আল্লাহ রসুল নিজের ছেলেকে কুলে নিলেন নবীজীর কোলে নবীজির সন্তান নবীজির কুলে মারা গেছে নবীজির কুলে মারা গেছে হজরত জাঁবের বলেন আমি তাকায় দেখি সাদানাত আয়না রসুল আল্লাহ নবীজির দু চোখ দিয়ে অস্ত্রের গুটা ফুটা গড়িয়ে গড়িয়ে পড়তেছে নবীজি কাঁদতেছেন নবীজির চোখের পানি জমিনে পড়তেছে হজরত জাবের বলেন নিজের ছেলে এত ভারী লাশ এই লাশ কুলে নিয়েও নবীজি বললেন হে ইব্রাহিম তুমি আমার সন্তান তোমাকে আমি অনেক ভালোবাসি বেশিছি এখনো বাসি কিন্তু তোমার এখন এই ইন্তেকালটা এটা আমার রবের ফয়সালা এই কঠিন সময়ও আমি এমন কথা বলতে পারবো না যেই কথা বললে আমার রব আমার প্রতি অসন্তুষ্ট হয় পৃথিবীর মধ্যে সবচেয়ে ভারী লাশ সন্তানের লাশ বাবার কোলে এটা কোনো মা বাপই সহ্য করতে পারে না স্বাভাবিকভাবে কখনো কখনো কোনো মা বাপ বেঈমান মুশরিক পর্যন্ত হয় যা এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় কোন সাহাবীর সন্তান মারা গেলে নবীজি নিজে চলে যেতেন ওই সাহাবীর কাছে তাকে সান্তনা দেওয়ার জন্য ঈমান যেন মজবুত হয় আল্লাহর ফয়সলাই যেন সে সন্তুষ্ট প্রকাশ করে নবীজি নিজে চলে যেতেন একটা দৃষ্টান্ত শুনেন নাসাই শরীফের বর্ণনা ওয়ান কুররত ইবনে ইয়াস ইন্দ্রদ ইয়াল্লাহতা আলা আন হুকল হজরত কুররাহ ইবনে ইয়াস থেকে বর্ণিত তিনি বলেন কানা কাননবিন উল্লাহহিসাল্লাদলাহ আলাইহি ওসাল্লাম ইদা জালা সাইয়া জিলেস ইলাইহিনা ফরমিন আ সাহা বি হজরত কুররাহ ইবনে ইয়াজ বলেন আল্লাহ রসুল যখনই মসজিদে নববিতে বসত সাহাবাদের এক জামায়াত নবীজির সামনে এসে বসে যেত শত শত সাহাবারা নবীজির সামনে বসে যেত একজন সাহাবী ছিল এর পৃতিক্রম উনি ভিন্নভাবে আসতেন হজরত সাহাবি বলেন এক ওনার একটা ছেলে সন্তান ছিল সাহাবি যতবার মজমায় আসে ততবার নিজের ছেলেটাকে কুলে করে করে পিঠে করে করে নবীজির সামনে আইসা ফাইহু নয়া দায় নবীজির সামনে বসায়া দেয় এর সাহাবির দিলের তামান্না হলো আমার ছেলে আমাকে চিনার আগে যেন আমার নবীকে চিনে তুমি নবীকে চিনো সরাসরি নবীজির সামনে বসায় দিত নবী যুগের বাপ মা সকলেই এরকম ছিল আমাদের কৌমি মাদ্রাসায় ছোট্ট একটা কিতাব আছে মিজান জামাতে পড়ানো হয় ষষ্ঠ শ্রেণীতে তারিখুল ইসলাম ওই কিতাবের মধ্যেও সুন্দর একটা উর্দু আছে কিতাবের মধ্যে আছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের মায়েরা মহিলারা নিজের সন্তানকে দুধ পান করাই তো এই নিয়তে আমারই ছেলে আমারই মেয়ে বড় হয়ে যেন আল্লাহ আল্লাহ রসুলের জন্য শহীদ হতে পারে এই নিয়তেই দুধ পান করাই ওনার না নবীজির সামনে বসায় দে তুমি নবীজিকে দেখো শিখো নবীজির চরিত্র শিখো নবীজির আখলাখ দেখো নবীজি কেমনে চলে দেখো তো এই ছেলেও নবীজির দিকে তাকায় তাকায় সব শিখতো সব দেখত হাদিস বর্ণনাকারী সাহাবী বলেন সাহালাকা কয়েকদিন পর এই সাহাবির ছোট্ট ছেলেটা মারা গেছে তামতানা আর রজুল আই দরল হেল ক লিডিক্রিপ নিহি যেই ছোট্ট ছেলেটা মারা গেল ওই ছোট্ট ছেলের বাপ সাহাবি আর নবী দরবারে আসে না যে আর নবীর দরবারে আসে না কেন আসে না এই হাদিসের বেখায় আল্লামা মোহাম্মদ উপনু আদম আলি থুবি তার বিখ্যাত নাসা ইরশারা দাখিরতুল ওকবা ফি সরহিল মুস্তাবা ওই কিতাবের মধ্যে নিয়ে আসছেন তার অকল ফেদুর সে নবীজির মজমাত ছেড়ে দিল এই ভয়ে আই এটা জাদ্দা দাফেজ নোহুল সে যদি নবীজির দরবারে যায় তো তার ছেলে যেখানে বসতো ওই জায়গাটা দেখলে সে নিজের নিয়ন্ত্রণ করতে পারবে না হাউ করে কান্না শুরু করে দিবে নবীজির মজমাই কাটবে কিভাবে এই ভয়ে সাহাবি নবীজির দরবারে যায় না একদিন দুই দিন তিন দিন তাফা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাম আল্লাহ রসুল আর ওই সাহাবিরা খুঁজে পায় না নবীজি শেষ পর্যন্ত প্রশ্ন করে বসলেন মালিলা আর ফলা না কি হলো এখানে যে বসত আমার একজন সাহাবী একটা ছেলে নিয়ে আসতো সে কোথায় তাকে দেখি না কেন অ ইয়া রসুল সাহাবারা জবাব দিলেন বোনাইউ হু আল্লাহী র এই হালাকা অগল্লা নবী তার সেই ছোট্ট ছেলে যেই ছেলেটাকে আপনি দেখতেন ওই ছেলেটা কত কয়েকদিন আগে মারা গেল হয়তো এই জন্য সে আর আসে না নবীজি বুঝছে তা শেষ মানসিক ভাবে ভেঙে পড়ছে তার হৃদয় ভগ্ন হয়ে গেছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদের এক জামাত নিয়ে ওই সাহাবী যার ছেলে মারা গেছে তার বাড়িতে চলে গেছে সুবহানাল্লাহ নবীজি গিয়ে বলতেছেন এই বেটা ফাসালাহু রাসূল প্রশ্ন করলেন কি হলো তুমি যে আর আমার মজমায় আসো না সাহাবী জবাব দেয় ইয়া রাসূলুল্লাহ যেই ছেলে তার দিকে তাকায়া ভবিষ্যতে বুক বড় আশাবাদ ছিলাম আমার ওই ছেলেটা মারা গেছে আল্লাহর রসুল তাকে ওই সময় একটা কথা বলছিলেন নবীজি বলছিলেন আমি তোমাকে দুইটা কথা বলবো তুমি আমাকে বলবা কোনটা তোমার কাছে বেশি পছন্দের এক নাম্বার আনতামাত্তা বিহি কফি রিভায়া روايه তামাত্তা বিহি উমরাক তোমার ছেলে যদি দুনিয়াতে জীবিত থাকতো তো তার কামাই রুজি দিয়ে তুমি দুনিয়াতে চলতা এটা তোমার কাছে বেশি পছন্দের নাকি আউলাতাতি গাদান ইলা বাবিম মিন আবওয়াবিল জান্নাহ ইল্লা অযাত্তাহু কতসাবা ককা ইলাই ফায়াফতা হেহু নাকি তোমার ছেলে যেমন আজকে মারা গেল একদিন তোমারও এন্তেকাল হবে সাহাবি তোমার এন্তেকালের পর তুমি যখন নাহা ময়দানে ময়দানা ওইটা দাঁড়াইবা তুমি তাকায় দেখবা তোমার ছেলেটা তোমার জান্নাতের চাবি নিয়ে তোমার জান্নাতের গেটের সামনে এভাবে দাঁড়ায় আছে সোভা আল্লাহ এটা কি তোমার কাছে বেশি পছন্দের নাকি দুনিয়াতে তার কামাই রুজি খাওয়া বেশি পছন্দের সাহাবি একটা জবাব দিয়া বলে আ নবি আল্লাহ অগল্লা নবী বালিয়াস বেকুনি ইলা বা বিল জান্না ফায়াফ্তাহালি লাহোয়া আহাব্বু ইলাইয়া না আর দুনিয়াতে ছেলের আর আক্ষেপ করব না আমার ছেলে যদি আমার জান্নাতের চাবি নিয়ে দাঁড়ায় থাকে তো ওই ছেলেটাই আমার জন্য বেশি প্রিয় সবাই সাহাবী বলেন নবীজীর সাথে সাথে সাহাবীকে বলে ফাদা কালাক যাও তুমি যদি রবের ফাইসালাই সন্তুষ্টি প্রকাশ করতে পারো তোমার এই ছেলে তোমার জন্য জান্নাতের চাবি নিয়ে দাঁড়ায় থাকবে হাদিস এখানে শেষ এই হাদিসের ব্যাখ্যায় আল্লামা ইসিউবি তার বিখ্যাত কিতাব দাহিরাতুল উকবা ফি হিল মুস্তাবা ওই কিতাবের মধ্যে লেখেন এই হাদিস শেষ হওয়ার পর মুসতাদুল ইমাম আহমদ ইবনে হাম্বলের একটু রেওয়ায়াত এনে তিনি বলেন এক সাহাবী দাঁড়ায় আল্লাহর নবীকে প্রশ্ন করলেন ইয়া রাসূলুল্লাহ ಅಲহু খাসসা আমলিকুলিনা শুধু কি তার ছেলেই তার জান্নাতের চাবি নিয়ে দাঁড়াবে নাকি আমরা যারা আপনার উম্মত কেয়ামত পর্যন্ত যাদের ছোট সন্তান মারা যাবে তাদের আম্মা আব্বার জন্য তাদের সন্তান দাঁড়াবে নবীজি বলেন কেয়ামত পর্যন্ত আমার যেই উম্মতের ছোট সন্তান মারা যাবে তাদের সন্তানও তাদের জান্নাতের চাবি নিয়ে দাঁড়ায় থাকবে তাহলে প্রিয় ভাইরা আমরা আমরা বুঝতে পারলাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসেও আমরা বুঝলাম নবীজি কখনো কখনো সাহাবারা যেন আল্লাহর ফাইসালাই সন্তুষ্টি প্রকাশ করতে পারে নিজের সন্তানের মৃত্যুতে নবীজি তাকে সান্ত্বনা দেওয়ার জন্যে সাহাবাদের বাড়িতে চলে যেত আমরা কোরআন থেকেও বুঝলাম হাদিস বুঝলাম পূর্বের নবীদের জীবনী থেকেও বুঝলাম পূর্বের নবীদের আসমানী কিতাব থেকেও বুঝলাম নবীজি সাল্লা সাল্লামের জীবনী থেকেও বুঝলাম শরীয়তে ইসলামের দৃষ্টিতে আল্লাহর ফাইসালাই সন্তুষ্ট থাকার গুরুত্ব আছে না নাই বলেন আছে এবার আসেন নবীজি সাল্লাহ আলাইহি সাল্লামের কাছ থেকে এই সিফত মুসিবত যত বড় থেকে বড় হক মুসিবত যত কঠিন থেকে কঠিন হক আমাকে রবের ফাইসালাই সন্তুষ্ট থাকতে হবে এই সিফত নবীর কাছ থেকে শিখেছেন অর্জন করেছেন হজরত সাহাবাই রদীয় লাহ আনহুম আজমাইন আপনাদেরকে শুধু দুইটা দৃষ্টান্ত শোনাই ছোট ছোট দুইটা দৃষ্টান্ত এক নাম্বার আল্লামা ইমাম ইবনুল কৈম রহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব মাদার ইজুস সাহালিকিন বাইনামানাসিলি ইয়া কানা আয়বুদু ও ইয়া কানো স্টাইনের দ্বিতীয় খণ্ডিনিয়ার সে নবীজু সাল্লাহ আলি হো সাল্লামের এক সাহাবী নাম তার হজরত ইমরান ইপিনে হোসাইন রদিয়দ লহান দীর্ঘদিন তিনি অসুস্থ ছিলেন জটি একটা রোগে আক্রান্ত ছিলেন ইস্তিস্কা একরূপ এই শব্দের অর্থ হলো মো যেমন অসিতের মধ্যে এসেছে ওনার রোগটা ধরনের ভয়ঙ্কর ছিল যে ওনার শরীরে সিংহভাগ অধিকাংশ রগ রগের ভিতরে রক্তের পরিবর্তে পানি হয়ে গেছিল পানি দীর্ঘদিন তিনি বিছানায় শুয়েছিলেন আল্লাহ মাইমাম ইবনুল কাইম ওনার পুরা ঘটনা বর্ণনা করছেন কানা ইমরান ইবনু হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু উস্তুসকিয়া বাতনুহু হযরত ইমরান ইবনু হুসাইন শত্রুগ আক্রান্ত ছিলেন শত্রুক শত্রুক না শত্রুক ওনার রগের ভিতরে রক্তের পরিবর্তে পানি হয়ে গেছিল প্যারালাইসিস পেট ফুলে গেছিল আলা বছরের পর বছর তিনি শুধু পিঠের উপর ভর করে বিছানায় শুয়েছিলেন এইভাবে শুধু উপরে ভর করে বিছানায় শুয়েছিলেন এই ডান পার্শ্ব হতে পারে না বাম পার্শ্ব হতে পারে না উঠতেও পারে না বসতেও পারে না দাঁড়াইতেও পারে না শুধু এইভাবে শুয়েছিলেন আল্লামা ইমাম ইবনুল কাইয়্যিম রাহিমাহুল্লাহ বলেন তিনি কি পরিমাণ অসুস্থ ছিলেন শুনো ওয়াকাদ নুকিবালাহু ফি সারিরিহি মাউদিউন লিহাজাতি তিনি যে খাটে শুয়ে ছিলেন ওই খাটের নিচ দিয়ে ওনার স্টেনজার জায়গা বরাবর কাইটা ছিদ্র করা হলো উনি যে শুয়ে ছিলেন ওনার স্টেনজার জায়গাটা বরাবর ওই খাটের নিচ দিয়ে কাইটা ছিদ্র করা হয়েছে স্টেনজা পরিষ্কার করার জন্য কি পরিমাণ অসুস্থ ছিলেন একটু চিন্তা করেন আলিহি মতর রিফিপ্ন আবাদ দিল্লা হযরত মতর রিফিফ নাব দিল্লাহ নবীজির সাহাবিকে দেখতে আসলেন সাজা আলায় বিকিলাম আর আমিনহ আলি যিনি সাহাবিকে দেখতে আসছেন তিনি তার অসুস্থতা দেইখা কান্না শুরু করে দিলেন হ্যাঁ আল্লাহ আপনি এত অসুস্থ আপনি উঠতে পারেন না নড়তে পারেন না কিছুই করতে পারেন না তিনি আফসুস করতেছে যিনি দেখতে আসছে উনি কাঁদতেছে নবীজির সাহাবী আল্লাহ আকবার তিনি শুয়ে শুয়ে তার একটা ধমক দিছে লিমা তাপ কি হ্যাঁ তুমি কাঁদো কেন কাঁদতেছে কেন তুমি তো তিনি বলতেছেন যিনি কাঁদতেছেন তিনি বলে লে আর দিখিল্লাহ লেল ফতি আহ আমি আপনাকে এই অবস্থায় দেখব কখনো কল্পনাও করি নাই কী একটা কঠিন অসুস্থতায় আপনি দীর্ঘদিন বিছানায় পড়ে আছেন আপনার এই দুর অবস্থা কঠিন মুসিবত আমি কাঁদতেছি হজরত ইমরান ইবন হোসাইন তখন একটা জবাব দিছেন হযরত ইমরান বলে কেন আমার রব আমাকে আমার বিছানাই যেভাবে ফালায় রাখতে পছন্দ করে আমিও সেইভাবে পড়ে থাকতে পছন্দ করি সবানো এই রূপ দিছে আমার রব উনার ফালা এই মুহূর্তে আমি বিছানায় পড়ে থাকা আমি আমার রবের এই ফাইসালাই সন্তুষ্ট তুমি কাতবানা এরপরে নবীজির সাহাবি বলে জানেন আরা উখবিরুক হ্যাঁ মোতাররিক আমি কি তোমাকে একটা গোপন সংবাদ দিব আমি কি তোমাকে একটা গোপন কথা বলবো কো বলেন কয়েকটা শর্ত আছে বাকতুম আলাই হাত্তা আমুত আমি পৃথিবীতে যতদিন জীবিত থাকবো ততদিন তুমি এই কথা কারো কাছে বলতে পারবে না আমার অন্তকালের পরে মনে চাইলে তুমি বলবা কি সেই কথা হযরত ইমরান ইবনে হুসাইন বলে পৃথিবীর মানুষ যদিও দেখে আমি অসুস্থ আমি বছরের পর বছর বিছানায় পড়ে আছি সপ্তাহের পর সপ্তাহ বিছানায় পড়ে আছি মাসের পর মাস বিছানায় পড়ে আছি কষ্ট করতেছি কিন্তু মূল কথা হলো পৃথিবীর মানুষ যখন রাত্রে ঘুমিয়ে যায় ইন্নাল আকাশ থেকে দলে দলে আমার ঘরে এসে আমার সেবা করার জন্য জমা হয়ে যায় এরা আমার সেবা করে কেউ আমার পা টিপে কেউ আমার হাত টিপে কেউ আমার স্তন্দা পরিষ্কার করে আল্লাহ রহিম বলেন শুধুই মাত্র ফেরেস্তা ওনার সেবা করতো না ওনার ঘরে ঢোকার আগে ওয়াতাসাল্লিম এই অংশটুকো আবু দাউদ সুনিফের বর্ণনাতেও এসেছে হযরত ইমরান ইবনে হুসাইন বলে ফেরেশতারা আমার ঘরে ঢোকার আগে তারা আমাকে সালাম দেয় শুধু সালাম দেয় না আল্লামা আবুল ফরাজ আব্দুর রহমান ইবনুল জাওজি রহমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব সিফাতুস সফওয়ার মধ্যে লেখেন রাতভর ফেরেশতারা ওনার খেদমত করে যখন চলে যাবে তখন ওয়াকানাতিল মালায়েকা তুসাফিহু ইমরান ইবনে হুসাইন একজন একজন করে ওনার সাথে মুসাফা করে আজকের মতো আসি আবার রাত্রে আসব আবার আপনার খেদমত করব। আপনি রবের ফাইসালাই সন্তুষ্ট আমরা আপনাকে সুসংবাদ দিয়ে যাচ্ছি আসমান আপনার প্রতি সন্তুষ্ট দেখেন সাহাবা কি পরিমাণ রবের ফাইসালাই সন্তুষ্ট ছিলেন সংক্ষেপে দৃষ্টান্ত নম্বর দুই এটাও আল্লাহাম ইবনুল কহিম সাদ হজরত আবি রদি আল্লাহ মোদিনা থেকে মক্কায় আসছেন শেষ জীবনে ওয়াকাদ জাহাবা বাসরু ওনার চোখের আলু চলে গেছে ফাকবালান নাস ইহরাউনা পৃথিবীর প্রান্ত প্রান্ত থেকে মানুষ ওনার কাছে এসে দোয়া চায় একটু দোয়া করেন আপনার দোয়া কবুল হবে সাহাবিও দোয়া করে আল্লাহ পাক ওনার দোয়া কবুল করে মানুষকে সুস্থ করে হযরত আব্দুল্লাহ ইবনে সাইয়েব বলেন ফাতাই তুহু আনা غلام আমি ওনার কাছে গেলাম গিয়ে বললাম যে تعرفته بنفسي আমি আমার পরিচয় দিলাম ফারাফানি তিনি আমাকে চিনছে চিনার পর আমি বললাম ইয়া আম্মী হে আমার প্রিয় চাচু আনতা তাদউউলিন নাস আপনি মানুষের জন্য দোয়া করেন আল্লাহ দোয়া কবুল করে অসুস্থ মানুষ সুস্থ হয় লাউ দাআতা লি nafসিক লা রাদাল্লাহু আলাইকা বাসরাক আহ আপনি যদি নিজের জন্য একটু দোয়া করতেন তো আপনার চোখের আলোটা তো অবশ্যই আল্লাহ ফিরিয়ে দিত একটু দোয়া করেন না নিজের চোখের আলোর জন্য তো সাহাবি একটা মুসকি হাসি দিসি আল্লাহ মাইমা মিব্লুল কৈয়ুম রহিমা হুল্লা বলেন সাপাবা সামাজো সাহাদিবনাবি ওকস দিয় লা হোয়ান একটা মুসকি হাসি দিয়ে বলে ইয়া বনাইয়া হে আমার প্রিয় ভাতিজা তদ উল্ল আহাব্ব ইলেয়মিন বা সরি আমার রবের ফাইসাল আমার কাছে আমার চোখের আলুর চাইতো কুটিগুণ বেশি শ্রেষ্ঠ এই মুহূর্তে আমার চখে আলো না থাকা এই ফাইসাল আমার রবের বাস আমি এটার উপরে যথেষ্ট প্রিয় ভাইয়ের আমার তাহলে আমরা কি বুঝলাম কোরআন হাদিস থেকে নবীজি সাল্লাহ আলাই সাল্লামের জীবনী থেকে অতীতকালের নবীদের জীবনী থেকে আমরা বুঝলাম যে শরীয়তি ইসলামের দৃষ্টিতে আল্লাহর ফাইসালাই সন্তুষ্ট থাকার গুরুত্ব আছে না নাই বলেন বলেন দিনে রাতে পাঁচ অক্ত নামাজ পড়া এই ফাইসালা কার আল্লাহ বাস আমাকে পড়তে হবে এটা আমারান আমারান এটা আমাকে আমারান কাজের মাধ্যমে রবের ফাইসালাই যে আমি সন্তুষ্ট এটা আমাকে বুঝাতে হবে রব হালালকে হালাল করেছেন হারামকে হারাম করেছেন যত অনৈতিক কাজ যত হারাম পন্থা সেগুলো বর্ণনা করেছেন ফাইসালা করে দিয়েছেন সুদের কাছেও কাছে না মানুষের হক নষ্ট করবানা একজন আরেকজনকে কষ্ট দিবানা রবের ফাইসলা বলতে আপনি যা বুঝেন সবকিছু রব ফাইসালা করে দিয়েছেন হারাম সব হালাল সব আল হালালুন কোনটা হালাল কোনটা হারাম সব রব ফাইসালা করে দিছেন ওইগুলো হারাম থেকে বিরত থাকা হালাল পথে চলা এই ফাইসালা কার আল্লাহ বাস আমাকে এইভাবে চলতে হবে নবীজি সাল্লাহ আলাইহি ও সাল্লাম নিজের তেষট্টি বছরের জিন্দিগিতে সবগুলোকে আবার সুন্দর করে ব্যাখ্যা বিশ্লেষণ করে দিচ্ছেন এজন্যে মুমিনকে যে আল্লাহর ফাইসালাই সন্তুষ্ট হালাল হারাম বেছে চলে কাজের মাধ্যমেও আল্লাহর ফাইসালাই সন্তুষ্ট বক্তব্যের মাধ্যমেও আল্লাহর ফাইসালাই সন্তুষ্ট যদি ওইভাবে চলতে পারি তাহলে আমি মুমিন তাহলে আমরা বুঝলাম আমাদের জিন্দগিতে চলার পথে দুইটা জিনিস আমাদের সঙ্গী এক সুখ দ্বিতীয় দুঃখ হাসি কান্না আল্লামা ইমাম ইবনুল কৈকিম রহিমা হল্লাহ এই বিষয়টা বুঝাইতে গিয়ে তার বিখ্যাত কিতাব আল্লাহ বিল সহিফ ওয়ারা কালিম তৈব এই কিতাবটা আমাদের এই মাহফিলের আছে আলহামদুলিল্লাহ যারা পারেন সংগ্রহ করার চেষ্টা করবেন অনেক চমৎকার একটা কিতাব এই কিতাবের মধ্যে এসেছে কাহিম বলেন বান্দাকে জানো যে আল্লাহর দেওয়া মুসিবতে সবর করবে আর আল্লাহর দেওয়া নিয়ামতে আল্লাহর শুকুর আদায় করবে সে হলো বান্দা আল্লাহ পাক আমাদের সকলকে যেই কথাগুলো বললাম সেই কথাগুলোর উপর আমাকে আপনাকে সকলকে আমাল করার তৌফিক দান করেন জীবনের প্রতিটা মুহূর্তে আল্লাহর ফায়সালাই সন্তুষ্টি প্রকাশ করার মতো মেহনত করার তা করেন সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক